নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আজ শনিবার সকালে আপনাদের কাছে ভিডিওটা করছি, গতকাল করতে পারিনি। মার্কেট আপনারা দেখছেন মোটামুটি যেরকমভাবে ভাবা গেছিল যে RBI পলিসিটা আসবে সেরমই এসছে। মানে RBI মোটামুটি রেপো কাট করবে না, এটাই আশা ছিল, এবং CRR cut করবে। যদিও প্রথম দিকে CRR না বলায় মার্কেটটা অনেকটা পড়ে যায়, শেষে আবার CRR কাটের কথাটা বলায় মার্কেট ওখান থেকে ব্যাক করে। অনেকে ভাবছিলেন যে CRR cut করলে তো কি হয়, মানি ইনফিউজ হয়, টাকা আসে সিস্টেমে, তাহলে মার্কেট আরও চলতে পারে, আরও ওপরে যাবে, মানে কালকেই অনেকটা যেতে পারে। প্রবলেম হচ্ছে কি, মার্কেট সবসময় আমি বারবার বলি ফরওয়ার্ড ট্রেডিং, এই যে এগুলো হবে এগুলো মার্কেট জানে বলেই এতটা মার্কেট এখান থেকে উঠেছে। ধরুন আপনি তেইশ হাজার দুশো পঞ্চাশ থেকে টানা চব্বিশ হাজার আটশো, প্রায় সাড়ে পনেরোশো পয়েন্টের রান দেখেছেন। তো এই জায়গায় যদি মার্কেট একটু সময় নেয়, দু চার দিন একটু টাইম নিয়ে তারপর আবার বাড়ে, তাতে অসুবিধার কিছু নেই। তো আপনাকে এখন আপাতত দেখতে হবে যে আপনি স্টপ লস কোথায় রাখছেন, অন্য কিচ্ছু দেখবার নেই। চব্বিশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো পঁচাত্তর এই লেভেলটা পেরোতে দেখবেন আমাদের অনেকবার এসছে, পাঁচশো সাঁইত্রিশের দিকে ছিল, ফিরে এসছে, তারপর সাড়ে তিনশো গেল, ফিরে এসছে। তো এখন এই পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর এটা আমাদের বড় সাপোর্ট। যতক্ষণ না চব্বিশ হাজার পাঁচশো মার্কেট ভাঙছে ততক্ষণ কোনো নেগেটিভিটির কথা মাথায় আনবেন না, ভাঙলে তখন দেখা যাবে। দেখুন নেগেটিভ তো আমারও মনে হয়েছিল আরও নিচে যাবে, তাই যাচ্ছে কি, যেটা নেই স্ক্রিন যেটা বলবে সেটাই আপনাকে ভাবতে হবে। স্ক্রিন যখন আবার বলবে যে হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশোর নিচে মার্কেট চলছে, মার্কেট উঠতে পারছে না, তখন ভাবা যাবে। কারণ আপনি স্টকগুলো দেখুন, বিএসই, ক্যাম্পস, সিডিএসএল সব কোথায় নতুন নতুন হাই করছে, নতুন দাম। এর মধ্যে দুটো স্টক আমি গত সপ্তাহে বলেছিলাম, মানে এই সপ্তাহের মনে হয় আগের ভিডিও বা তার আগের ভিডিওতে বলেছিলাম, আর যে স্টকগুলো রয়েছে সেগুলো আপনারা রাখতে পারেন, মানে যেগুলো দিয়েছিলাম ক্যাম্পস বা আইআরএফসি। আমার মনে হয় যে রেলওয়ে স্টকের এখান থেকে একটা আট, যে কোনো রেলওয়ে স্টকেরই five to ten percent run একটা বাকি আছে। তো I am bullish on railway stock. দেখবেন ক্যাম্পস আর আইআরএফসি, ক্যাম্পস তো দুটো টার্গেট হয়ে গেছে, আইআরএফসিও একশো ষাট টাকা টার্গেট, একশো ছাপ্পান্ন একশো ষাট দিয়েছিলাম, একশো উনষাট টাকা পঁয়ষট্টি থেকে ফিরেছে, একশো আটান্নয় বন্ধ হয়েছে, আশা করি পরের দিন ওটাও হয়ে যাবে। এবং আরেকটা কথাও দেখবেন বলেছিলাম যে রেলওয়ে স্টকগুলো চলতে পারে। যদি কেউ বুধবারের ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন রেলওয়ে স্টকগুলো সব পাঁচ থেকে সাত পার্সেন্ট বেড়েছে। তো রেলওয়ে স্টক আশা করছি আর একটু রান আছে। আর একটা স্টক উল্লেখযোগ্যভাবে বেড়েছে, আমার অত্যন্ত প্রিয় শেয়ার বেদান্ত।
বেদান্তর নিউজটা হঠাৎ ছ সাত পার্সেন্ট বাড়লো কেন অনেকে জিজ্ঞাসা করছেন। ছ সাত পার্সেন্ট বাড়ার কারণ হচ্ছে যখন বেদান্ত বন্ড ইস্যু করেছিল তখন কিছু শেয়ার মনে হয় ওরা প্লেজ ফ্লেজ করেছিল, একে এনকামবারেন্স বলে। সেই এনকামবারেন্সটা রিলিজ হয়েছে, মানে শেয়ারগুলো যে প্লেজ ছিল সেটাকে বেদান্ত আবার পয়সা দিয়ে ছাড়িয়ে নিয়েছে, সেই জন্যে মানে কিছুটা ঋণমুক্ত আর কি, সেই হিসাবেই শেয়ারটা আবার রান করেছে। এছাড়াও আপনারা জানেন এই শেয়ারটা আবার ছটা কোম্পানিতে ভাগ হবে, তার একটা নিউজ আছে, সেটা সেটা কিছুটা স্টেবিলিটি দিয়েছে স্টকটাকে। সেকেন্ড আরেকটা ব্যাপার আছে, আপনারা দেখেছেন হয়তো যে চায়না কিছু স্টিমুলাস দেবে এই কথা হচ্ছে। তো চায়না স্টিমুলাসে শুধু যে বেদান্ত হবে তা নয়, পুরো মেটাল সেক্টরই আরেকটু জাগতে পারে। তবে চায়না তো প্রতিবার অনেক কিছু বলে, তারপরে কিছু করে না, কতটা কি করলো না করলো সেটা একটা বড় ব্যাপার, সেটা আপনাকে দেখতে হবে যে কতটা চায়না কতটা এফেক্ট আপনি দেখতে পেলেন, তার আগে আপনি বুঝতে পারবেন না। এই মুহূর্তে মার্কেট হচ্ছে আপনার stock specific market, stock specific, যে ঠিক আছে এই স্টকটা স্টক দেখে যদি আপনি নিতে পারেন আপনার মোটামুটি একটা সুইং ট্রেডিংয়ের মার্কেট মার্কেট ভালো পয়সা দিচ্ছে, সেই হিসাবে আপনি রেলওয়ে স্টক বা এগুলোতে দেখেছেন পয়সা পাওয়া গেছে। এখন কিছু স্টক আছে যেটা সবসময় আপনার পোর্টফোলিওতে রাখার কথা, এটা আমি আগেও বলেছিলাম, যেমন ক্যামস আর সিডিএসএল। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে ক্যামস আর সিডিএসএল আমরা কি করব, বেচে দেবো কি, অনেকটা বেড়েছে, হ্যাঁ তিপ্পান্নশো ষাট থেকে আবার পাঁচ হাজার, এটা একটু অসুবিধা হয়। আপনি যদি প্রতিদিন, যেহেতু আমাদের এখন দেখা যায় যে তিপ্পান্নশো, এটা ফিক্সড ডিপোজিট তো নয়, তিপ্পান্নশো গেল আবার পাঁচ হাজার এলো, কারণ একশোটা থাকলে তার লাগবে তিরিশ হাজার টাকা আমার কমে গেল যতটা লাভ ছিল তার থেকে। তো দেখুন এইসব তো ঘটনা ঘটবেই। এবার আপনি যদি অতটাই মানে পারেন যে হ্যাঁ ওপরে বেচে নিচে নেওয়া, এটা খুব টাফ, যদি করতে পারেন তো ভেরি গুড, সেটা তো করতে পারলে খুব ভালো, কিন্তু সাধারণত করা যায় না। আমি যা দেখেছি most of the time share হাত থেকে বেরিয়ে যায়, নাই বেচা হয় না, কিছু একটা হয় আর কি। তো আমার মতে যদি আপনি মনে করে থাকেন যে এগুলোর কিছু এর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, তাহলে কিছু না করে ছেড়ে রাখাই ভালো। তার কারণ আমি বলছি, আপনি যদি দেখেন ক্যাম্পসের মার্কেট ক্যাপ কত, পঁচিশ হাজার কোটি টাকা কি ছাব্বিশ হাজার কোটি টাকা, এরকম কিছু একটা হবে। তা ক্যাম্পস পঁচিশ হাজার কোটি টাকায় মার্কেট ক্যাপ, কী কাজ করে? মিউচুয়াল ফান্ডের সমস্ত কিছুগুলো কিছুটা বেশ কিছুটা ক্যাম্পস নিয়ন্ত্রণ করে। তা সেটা যদি হয় তাহলে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি নেক্সট দশ বছরে কোথায় যাবে বলে আপনার মনে হয়?
যদি আপনি বুলিশ থাকেন মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি সম্বন্ধে, তাহলে আপনাকে ক্যাম্পসেও বুলিশ থাকতে হবে। তাহলে ক্যাম্পস কি পঁচিশ হাজার কোটি টাকার মার্কেট ক্যাপওয়ালা কোম্পানি থাকবে? এই প্রশ্নটা নিজেকে করবেন, দাম দেখবেন না, ক্যাম্পসের দাম দেখার প্রয়োজন নেই। পাঁচ হাজার আছে, চার হাজার আছে, তিন হাজার, দু হাজার, আপনি বড় পিকচারটা দেখুন। আপনি কি মনে করছেন যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি কি ভালো হবে? আপনি কি এরপরে আবার ফিক্সড ডিপোজিটে ফিরে যাবেন না মিউচুয়াল ফান্ডে রাখবেন? নতুন যারা আসছে তারা কি ফিক্সড ডিপোজিট করবে, কোনো ইন্স্যুরেন্স করবে, নাকি মিউচুয়াল ফান্ডে যাবে? কোথায় বেশি যাওয়ার সম্ভাবনা? সেইটা যদি আপনার মনে হয় যে না, এটা নতুন যুগে সবাই আমরা যেটুকু হয়ে, আমি একটা কথা বলি না, ছ আপনার যে টাকা আছে তাতে ছ মাসের মাইনে সবসময় ক্যাশ হিসেবে রাখতে হবে, যে কখন কি হয়। আজকালকার দিনে প্রাইভেট চাকরি যে কোনো সময় আপনি যদি একটা চাকরি থেকে একটা চাকরিতে সুইচ করেন, তাও চার পাঁচ মাসের একটা গ্যাপ থাকতে পারে, যাতে সেই সময় আপনার পরিবারে কোনো প্রবলেম না হয়। আর একটা টার্ম ইন্স্যুরেন্স থাকবে, যাতে ভগবান না করুক যদি কিছু হয়ে যায় ফ্যামিলির যাতে কোনো প্রবলেম না হয়। আর বাকিটাই মিউচুয়াল ফান্ড বা শেয়ার। তো সেটা যদি হয়, যদি এই ভাবনা বেশিরভাগ হয় এখন, তাহলে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি ভারতবর্ষের কত পার্সেন্ট লোকের মধ্যে আছে, এই ভাবনা যদি ছড়ায় কতটা যেতে পারে, এইগুলো যদি ভাবেন তাহলে কি আপনি ক্যাম্পস বেচবেন? সেটা আপনাকে ভাবতে হবে। দ্বিতীয় হচ্ছে সিডিএসএল। একই কথা সিডিএসএল নিয়েও বলেছিলাম, পাঁচ বছর থাকবে। কেন বলেছি? সেই একই প্রশ্ন। এখনও পর্যন্ত ডিম্যাট কত লোকের কাছে আছে, এবং ডিম্যাট যে খোলা হচ্ছে তার সিডিএসএলে কত, এনএসডিএলে কত? সিডিএসএল মোটামুটি সত্তর একাত্তর পার্সেন্ট হোল্ড করে। তো প্রতি মাসে মোটামুটি চল্লিশ পঞ্চাশ লাখ ডিম্যাট এখন খোলা হচ্ছে। একটা সামান্য ধরুন, তাতেও আমরা হয়তো সাত পার্সেন্ট পেরোইনি টোটাল পপুলেশনের ডিম্যাট খোলায়। তার মানে বুঝতে পারছেন যে সাত দশ পার্সেন্টের কাছাকাছি, কত বড় অপরচুনিটি সামনে রয়েছে। এবং আপনি একটা ভাবুন তো, এই কোনো কারণে, যেটা আপনার গায়েও লাগবে না, আমি একটা কথা বলছি, যদি এক টাকা সিডিএসএলের চার্জ বাড়ে, এক টাকা, তাহলে সিডিএসএলের প্রফিট কী হবে? এদের তো খরচাগুলো একই রকম, একই খরচা বাড়াবার চান্স খুব কম, কিন্তু সামান্য কিছুতেই প্রফিট অনেক বাড়তে পারে। আর এরও মার্কেট ক্যাপ কত, এগুলো একটু নিজেরা দেখবেন, তারপরে ডিসিশান নেবেন বেচবেন কি বেচবেন না। বেচতে সবসময় পারেন, প্রফিট কতটা নেবেন সেটা অল ইয়োর্স, আমি বলবো না, কারণ আমিও জানি না। আমি আপনাকে বললাম যে না ক্যাম্পস বেচবেন না, যদি ক্যাম্পস আবার চার হাজার চারশো আসে, আপনি তো বলতে পারেন, আপনি বেচতে পারেন বুঝলেন, তিপ্পান্নশো বেচলে তো আমি আবার চার হাজার চারশোই নিতে পারতাম, নশো টাকা পেতাম, নশো ইন্টু একশোটা শেয়ার থাকলে নব্বই হাজার টাকা আমার লাভ হতো। তো it's your decision. আমি আপনাকে ভেতরের আমি কেন দিয়েছি, কী জন্য রাখতে বলেছি সেটা আপনাকে বললাম।
তো আরেকটা নিয়ে অনেকের আমাকে অনেকে বলেছেন, লিখেছেন, আপনি ওই যেসব শেয়ার দিয়েছেন ওগুলো বাড়বে না, ওগুলো কিছু হবে না। এইচডিএফসি ব্যাংক দেখছেন তো, এই মার্কেটও নতুন হাই করছে। তো এরা হাতি হাতি থাকবে এবং তাদেরকে আপনাকে রাখতে হবে স্টেবিলিটির জন্য, আপনার ঘুম যাতে ভালো হয় তার জন্য। সব যদি আপনি দশ গুণ স্টক খুঁজে পান, that's very good. দশটা দশ গুণ স্টকে দশ পার্সেন্ট করে লাগিয়ে দিলে তো আপনার দু বছরের টাকা দশ গুণ হবে। দাদা আমি পারবো না, আমার জানা নেই, আমি স্টেবিলিটি বুঝি। আমি সিক্সটিন পার্সেন্ট ইয়ারলি গ্রোথ হলেই আমি জানি চার বছরে টাকা ডবল হবে এবং সেই টাকা হলে অনেক টাকা হবে। আমি এইভাবে ভাবনা ভাবনা করি। তার মধ্যেই দু তিনটে স্টক বেরিয়ে যায়, যেটা আপনি ওটা দেখেছেন, আমি অনেক এরকম স্টক দিয়েছি যেটা দু বছরে দশ গুণ হয়েছে, দশ বছর লাগেনি। সুতরাং সেটা হচ্ছে আপনাকে ভাবতে হবে যে এগুলো হতে পারে, কিন্তু সেটাই আপনি একশো পার্সেন্ট টাকা রাখতে পারেন না, বড় জোর দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট টাকা রাখতে পারেন। এটাই নিয়ম মার্কেটে। তো এরমভাবেই মার্কেটটা চলা উচিত। নেক্সট উইকে একটু মেটাল সেক্টরটা দেখবেন, যদি না এই কি লেভেলগুলো ভাঙে। ওপর দিকে এখন চব্বিশ হাজার আটশো থেকে আটশো পঁচাত্তর, এটা ভাঙলে পঁচিশ হাজার পঁচিশ হাজার দুশো অবধি মার্কেট যেতে পারে। আর না হলে এরম জায়গাতেই মার্কেট ঘুরবে হয়তো বেশ দু চার দিন, তারপরে মার্কেট দেখবে কি করছে, কী ধরনের খবর আছে। তবে দেখে যেটা মনে হচ্ছে স্ক্রিন দেখে মার্কেট স্টেবল। এই মুহূর্তে কোনো খবর না এলে, হঠাৎ করে কোনো খারাপ খবর বা কোনো পট পরিবর্তন না হলে হঠাৎ করে খারাপ হবে বলে আমার মনে হয় না। যখন হবে তখন হবে। আবার যখন কারেকশানের লেগ শুরু হবে, এটা যদি একটা ডাউন কারেকশানের আপওয়ার্ড লেগ হয়, তাহলে এই লেগ যখন শেষ হবে তখন আবার ডাউনওয়ার্ড কারেকশান শুরু হলে তখন সেটা ভাবা যাবে। তবে আমি আমার যে স্টকগুলো মোটামুটি আমার মনে হয় যে ভালো বেড়েছে, এই দুটো স্টক ছাড়া, যে দুটো নিয়ে বললাম সিডিএসএল ক্যাম্পস ছাড়া, সেগুলো আমি অল্প অল্প করে বেচবো। যদি আমি মনে করি আবার নিচে কেনা যাবে, আমি বেচতে পারি। এটা হচ্ছে আপনার পুরোপুরি আপনার ওপর যে আপনি কি ভাবছেন। এক একজনের স্টাইল অফ স্টক ট্রেডিং এক এক রকম। কেউ মনে করে আমার কাছে থাকুক, আমি যে কারণে নিয়েছি সেটার জন্য থাকবে। কেউ মনে করে আমি ট্রেড করে দামটা একটু কমাতে পারি। তো ওইগুলো একটু একটু ক্যালি একটু জাস্ট চার্ট ফাট দেখা লাগে, একটু জানাজানি লাগে, একটু থাকতে হয় মার্কেটে। তো ওটা করতে পারলে তো খুব ভালো, করতে পারলে করবেন। আর নেক্সট উইকটা আমার মনে হয় স্টক স্পেসিফিকই থাকবে। মেটাল সেক্টরের দিকে একটু নজর রাখুন, আর ছোট ব্যাঙ্কগুলোর দিকে একটু দেখতে পারেন। ছোট ব্যাঙ্কগুলো এখনও চলার জায়গা আছে, মানে ইউনিয়ন ব্যাংক যেরকম ধরুন, ইউনিয়ন ব্যাংক, তারপরে জম্মু কাশ্মীর ব্যাংক, এই সব ছোট ছোট ব্যাংকগুলো যা আছে, মহারাষ্ট্র ব্যাংক, এগুলো নিয়ে একটু চলাচলি হতে পারে নেক্সট উইকে। আরেকটা শেয়ারের দিকে লক্ষ্য রাখতে পারেন, আমার লাগছে আইআরবি। আইআরবি তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্নর মধ্যে ঘোরাফেরা করছে, এখান থেকে একবার ষাট টাকা বাষট্টি টাকা যেতে পারে। জাস্ট লক্ষ্য রাখতে পারেন, কোনো ট্রেড নয় কিন্তু, জাস্ট লক্ষ্য রাখা। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, আর আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।